ঠিক আছে, ঠিক আছে,
ছবি ক্লিক করুন। ঠিক আছে, এখন সবাই একটু ঠিক আছে।
এখানে আমি এখানে আসছি,
পরিহার করাটাই আমি উত্তম মনে করি।
যে হত্যাকাণ্ড করা হয়েছিল, যে হত্যাকাণ্ড সেনাবাহিনী, এর কিছুদিন আগে আমরা পত্রিকায় দেখেছি সজীব ওয়াজেদ জয় বলেছিলেন যে
আমার বাবা মারা গেছে প্রায় দুই হাজার পনেরো সালে, আমি যখন ক্লাস থ্রিতে পড়তাম তখন। এখন আমার বাবা মারা যাওয়ার পরে আমার বাবা কোনো সুযোগ সুবিধা পায় নাই চাকরিতে। আমি চাই
আসসালামু আলাইকুম, ধন্যবাদ এটিএন
আমার
সেনাবাহিনী,
বাংলা নিউজকে।
বাবার সব সুযোগ সুবিধা যাতে তারা প্রদান করে।
বিডিআর এর মধ্যে জঙ্গি জামাত ঢুকে গেছে, এটার সংস্কার করতে হবে।
আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আর দাবির কথা তো আঙ্কেলরা জানিয়েছে, আমার আর নতুন করে কিছু বলার নাই।
এই কথাটা আপনাদের মনে আছে কিনা, বা এই এটা উস্কানি ছিল কিনা, এই কারণে বিদ্রোহের যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে, এটা এটার একটা লক্ষণ ছিল কিনা, এই জিনিসটা আপনাদের মনে আছে?
আমি একটা সুষ্ঠু বিচার চাই। আর যে আঙ্কেলদের চাকরিচ্যুত করা হয়েছে, আমার বাবাও চাকরিচ্যুত হয়েছিল চার বছরের সাজার কারণে। আমার বাবা ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছে। আঙ্কেলদের যাতে চাকরির পুনর্বহালের ব্যবস্থা করা হয়, আমি এটাই।
আমরা কক্সবাজার জেলার যে সমস্ত বিডিআর দুই হাজার নয় সালে পঁচিশে এবং ছাব্বিশে তৎকালীন স্বৈরশাসক খুনি ফ্যাসিস্ট হাসিনাকালীন আমাদেরকে বিদ্রোহ আটকে দিয়ে আমাদেরকে আঠারো হাজার পাঁচশো বিশ জন পুরা বাংলাদেশ থেকে চাকরিচ্যুত করা হয়েছিল। আমরা আজকে কক্সবাজার যে সমস্ত দুই হাজার নয় সালের চাকরিচ্যুত বিডিআর আজকে একত্রিত হয়েছে শুধুমাত্র আমাদের যৌক্তিক দাবিগুলো আদায় করার জন্য। আমরা আজকে প্রথম ধাপে আমরা মাননীয় জেলা প্রশাসক বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব। এরপরে আমাদের কিছু যৌক্তিক দাবিগুলো আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়ে গেছেন। আমাদেরকে প্রহসনমূলক মিথ্যা বিচার দিয়ে আপনাদেরকে আমাদেরকে অন্যায়ভাবে প্রহসনমূলক বানোয়াট মিথ্যা সাজা দিয়ে আমাদেরকে জেল জুলুম দিয়ে আজকে চাকরিচ্যুত করা হয়েছে। শুধু আজকের এই কক্সবাজার শহীদ মিনার থেকে আমাদের একটাই দাবি, আমাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আমরা অন্যায় করিনি, আমরা কোনো বিদ্রোহ করি নাই, আমাদেরকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। তৎকালীন খুনি ফ্যাসিস্ট হাসিনা প্রভু রাষ্ট্র অর্থাৎ বন্ধু রাষ্ট্রকে খুশি করার জন্য এবং তৎকালীন অফিসারকে, সেনা অফিসারকে আপনার মান সম্মান পূর্ণ করার জন্য এবং বর্তমান আপনার কি বলে যে আপনার আপনার সীমান্তকে অরক্ষিত রাখার জন্য সে সমস্ত ঘটনা ঘটাইছিল। আমরা নির্দোষ। আমি ছিলাম কক্সবাজার আপনার যশোর ডিস্ট্রিক্টে, আমি তখন চাকরি ছিলাম। আমরা সেই জন্য আমরা আমরা বাহিরে ব্যাটালিয়ন অর্থাৎ বাহিরের ডিস্ট্রিক্টে কোনো এ ধরনের বিদ্রোহ বলেন বা গন্ডগোল বলেন, কোনো গুলিগালাজ কিছু হয়নি, আমাদেরকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। আমরা এই সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করছি এবং আমরা বিডিআর সকল সদস্যদের কক্সবাজার চাকরিতে পুনর্বহাল করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ জানাচ্ছি।
পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআর পিলখানায় যে হত্যাকাণ্ড হয়, সেটা কোনো সেটা ছিল এক মহাবৃহৎ একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। তৎকালীন স্বৈরশাসক তার প্রভু দেশকে খুশি করার জন্য এবং তার বাবা তার পিতা হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, সীমান্ত বলয়কে দুর্বল করার জন্য এবং বাংলাদেশ সেনাবাহিনীর মান ক্ষুণ্ণ করার জন্য এই ভারতীয় রয়ের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটিয়েছে। এর সাথে বাংলাদেশ সরকারের উচ্চ পদস্থ কিছু কর্মকর্তা জড়িত। এই দায়ভার তার নিজের উপর না নিয়ে নিরীহ নির্দোষ বিডিআরদের উপর চাপিয়ে দিয়ে চাপিয়ে দিয়ে প্রশাসনের বিচারের মাধ্যমে তাদেরকে জেল জরিমানা করে বাড়িতে পাঠিয়ে দেয়, চাকরিচ্যুত করে বাড়িতে পাঠিয়ে দেয়। আমি চাচ্ছি এই সরকারের কাছে আমার দাবি, আমাদের দাবি, একমাত্র দাবি, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সুষ্ঠু তদন্ত করত যারা এই ঘটনার সাথে জড়িত, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, এবং আমরা যারা নির্দোষ নিরীহ কোনো ঘটনার সাথে আমরা জড়িত নয়, ঘটনা সম্বন্ধে আমরা জানিও না, এই সমস্ত বিডিআর ভাইদেরকে সমস্ত বিডিআর ভাইদেরকে তাদের পূর্ণ সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহালের জন্য এই সরকার প্রধান উপদেষ্টা বরাবর জোর দাবি জানাচ্ছি।
আমি এটাই বলবো, আমি নায়ক মোহাম্মদ দুদু মিয়া, আমি তখন এই সিলেটে ছিলাম, ডিবির হাওর, সিলেট জাফলং ডিবির হাওর, ওখানে পঞ্চান্ন একর জায়গা তাদেরকে ছাড়িয়ে দিতে হবে কাকে, ভারতকে। তখন আমরা বলছি তো পঞ্চান্ন এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না। তো আমরা ওখানে ছয় মাস যুদ্ধ করে আমরা ওই জায়গাটা দখল করছি, ওখানে ক্যাম্প করছি, ডিবির হাওর ক্যাম্প। এটা আমার মুখের কথা না, আপনার জ্বালিয়ে দিতে পারেন। বাংলাদেশের মানচিত্রের মধ্যে একটা ক্যাম্প স্থাপন করা হয়েছে দুই হাজার নয় সালের পর, আপনারা দেখতে পারবেন। ওই ওখানে আমাদের যা ছিলেন, যারা যুদ্ধ করছে তাদেরকে কারণে কারণে বাড়িতে পাঠাচ্ছে। আচ্ছা, আমি ছিলাম বাইতুল ইজ্জত চট্টগ্রাম, আমি পঁচিশ ছাব্বিশ তারিখ লিখিত দিছি, আমি চুল পরিমাণ অপরাধ করি নাই। কেন আমাদের একটা বাৎসরিক বর্ধিত বেতন বন্ধ করা হলো, কেন আমার সিনিয়রিটি লস করা হলো? আমার জুনিয়রকে র্যাঙ্ক দিছে, আমাকে র্যাঙ্ক দেয় নাই। আমি কিন্তু সাতাইশ তারিখ র্যাঙ্ক রাখা র্যাঙ্ক রাখার কথা, হাবিলদারি র্যাঙ্ক, আমি সব দিক দিয়ে কোয়ালিফাইড, আমি অ্যাডভান্স গিয়েছিলাম। তো আমরা লিখিত দিছি, আমরা পঁচিশ ছাব্বিশ তারিখ চুল পরিমাণ অপরাধ করি নাই। কাদেরকে দিছি? ওখানে যারা ইয়া ছিল, ডিবি পুলিশ ছিল, ওনারা আমাদেরকে ইনকোয়ারি করছে, উনি লিখিত দিছি। কিন্তু তবুও এটা না মানিয়া আমাদেরকে অহেতুকভাবে সাজা দিছে। সাজা দিছে কি, বাৎসরিক বর্ধিত বেতন বন্ধ, সিনিয়রিটি লস। এরপরে লাগা দিল যুদ্ধ ওই দুই হাজার নয় সালের লাস্টের দিক দিয়ে ভারতে। ওখানে আমাদেরকে ওখানে একজন বিএসএফ মারা গেল, এটা এটা প্রকাশ করে নাই। ওখানে আমাদেরকে বলছে যে তোমাদেরকে কারণে অকারণে বাড়ি পাঠানো হবে। ওখানে আমাদের চিফ ছিল মেজর লেফটেন্যান্ট কর্নেল জহির সাহেব, উনিও বাধ্যতামূলক গেছে। যে আমাদের মইনুল ইসলাম সাহেব, উনি বিডিআর হত্যাকাণ্ডের পরে উনি এখানে ছিল, ওখানেই ওনারে ডাক্তার মারি ফেলাইছে ওই ডিবির হাট যেখানে আমরা ক্যাম্প করছি, বুঝছেন? তো আমরা চাই আমরা এই বাংলাদেশের সমস্ত সীমান্ত থেকে, সমস্ত জেলার থেকে কেন লোক বাড়িতে পাঠানো হলো কারণে অকারণে?
আমরা দেখি যে আপনি আমি মরে গেলে আমার ছেলে আছে, আমার বোন আছে, আমার চাচা আছে, আমার ভাই আছে, আমরা কিন্তু এতিম না। আমরা বিডিআর কিন্তু সবচেয়ে বাংলাদেশের মধ্যে একটা এতিম বাহিনী হলো বিডিআর। বিডিআর কোনো নিজস্ব কোনো মা বাপ নাই, এটা হলো বিডিআর দুর্বলতা। বিডিআর এর নিজস্ব কোনো মা বাপ নাই। যাতে আমরা সরকারকে বলবো যে যে বিডিআর এর নিজস্ব মা বাপ তুলেন, তাহলে আপনারা দেশের মধ্যে শান্তি দেখতে পারেন। আমরা ভারতের করি না, ভারত এগুলো আমরা ভারতের আমরা ফিফের মতো করি না। ব্যাস।
তখন দুই হাজার নয় সাল পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন খুনি হাসিনা সরকার খোঁজ করছিল কে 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 এই ঘটনা ঘটিয়েছিল। এখন সময় এসেছে কে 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 এর পাশে ছোট্ট একটি বর্ণ দন্তিয়া নকে যোগ করে কেন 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 এই ঘটনা সংঘটিত হয়েছিল তার সঠিক তথ্য তার সঠিক তথ্য বাহির করে সাধারণ জনসাধারণ মুখে সম্পূর্ণ ঘটনাটাকে উন্মোচন করা।